নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম। আজকের খবরটা কিন্তু অনেকটা চমৎকার। শুনেন কি হয়েছে দিল্লিতে, একবার শুনুন। যে শহরটা আলোর ভরে থাকে, যে শহর প্রতিদিন লাখো মানুষ হাসে, কাঁদে, ফুর্তি করে, স্বপ্ন দেখে, সেই দিল্লি হঠাৎ কেঁপে উঠল একটা ভয়াবহ শব্দে। একটার পর একটা চিৎকার। 2025 সালে 10ই নভেম্বর সন্ধ্যা তখন প্রায় 6টা 50 মিনিট। মানুষ তখন কেউ অফিস থেকে ফিরছে, কেউ রাস্তায় হাঁটছে, কেউ আবার রেড বোর্ডে চা খেতে দাঁড়িয়ে আছে। ঠিক সেই সময় একটা গাড়ি, একটা সাদা Hyundai i20 Red Fort metro স্টেশনের কাছে দাঁড়িয়েছিল। সব কিছু ছিল স্বাভাবিক, কেউ ভাবতেই পারেনি কয়েক সেকেন্ডের পর বদলে যাবে পুরো দৃশ্যটা। হ্যাঁ, তাই হয়েছে। একটু পর একটা প্রচণ্ড শব্দ, মাটি যেন কেঁপে উঠল, চারপাশে ধোঁয়া আর আগুন। মানুষ ছুটে পালাচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, কারো হাতে আগুন লেগে গেছে, কেউ রক্ত ভিজে পড়ে আছে। একজন বৃদ্ধ বললেন, আমি ভাবলাম টায়ার ফেটেছে, কিন্তু তারপর দেখলাম ঘটনা পুরোটাই উল্টো, আগুনে পুড়ে যাচ্ছে সব কিছু। আরেকজন তরুণ ছেলেটা চোখে কান্না নিয়ে বলছে, আমি আমার বন্ধুকে খুঁজছিলাম, সে হুন্ডা গাড়ির ঠিক কাছেই দাঁড়িয়েছিল, শুধু একটা শব্দ হলো, তারপর উধাও হয়ে গেল। দমকল, পুলিশ সবাই ছুটে এলো, কিন্তু ততক্ষণে সব কিছু শেষ হয়ে গিয়েছে। পাশের দোকান আর কয়েকটা অটো সব কিছু পুড়ে গিয়েছে। প্রাথমিক রিপোর্টে বলা হয়েছে এই বিস্ফোরকে মারা গেছে 8 জন, আহত হয়েছেন অন্তত 20 জনের মতো। আল জাজিরা ও অন্যান্য সূত্রে সংখ্যাটা 13 জন পর্যন্ত হতে পারে। তাদের মধ্যে ছিল একজন ট্যাক্সি চালক, একজন দোকানদার আর তিনজন পর্যটক, যারা দিল্লি দেখতে এসেছিলেন। এক মুহূর্তেই জীবন বদলে গেল তাদের। একটা সন্ধ্যা, একটা শব্দ, একটা আগুন, আর তারপর কান্না। পুলিশ বলছে গাড়িটার ভিতরে সম্ভবত বিস্ফোরক পদার্থ, যা হয়তো রিমোট কন্ট্রোল দিয়ে উড়িয়ে দেওয়া হয়েছে। তদন্ত শুরু করেছে NIA, national investigative agency. তারা এখন সিসিটিভি ফুটেজ, ফরেন্সিক রিপোর্ট আর মোবাইল টাওয়ার লোকেশন খতিয়ে দেখছে। দিল্লি পুলিশ UAPA explosive act অনুযায়ী মামলা করেছে, যা সাধারণ কোনো অপরাধ নয়, এটা সন্ত্রাসবাদের অভিযোগ করা মামলা। তদন্তকারীরা বলছে গাড়িটা হয়তো বিস্ফোরক দিয়ে আগে থেকেই ভরা ছিল এবং কোনো সংগঠনের নির্দেশেই এই কাজটি করা হয়েছে। সিসিটিভি ফুটেজ দেখা গিয়েছে একজন ব্যক্তি গাড়ির পাশে কয়েকবার ঘুরছিল, তারপর হঠাৎ গাড়িটা বিস্ফোরিত হয়। কেউ কেউ বলেছেন এটা সুইসাইড বা হামলাও হতে পারে, যদিও এখন নিশ্চিত নয়। ঘটনার পর পুরো এলাকা বন্ধ করা দেওয়া হয়েছে। লালকেল্লা, মেট্রো স্টেশন, দিল্লি গেট, চাঁদনি চকের আশপাশে চলছিল তল্লাশি ও উদ্ধার কাজ। রাত পর্যন্ত পুলিশ ড্রোন উড়িয়ে এলাকায় স্ক্যান করেছে। চারপাশে শুধু সাইরেনের শব্দ। আহতদের ড্রেসারে করে নেওয়া হয়েছে। কেউ প্রিয়জনের নাম চিৎকার করে ডাকছে, কেউ ফোনে বলছে, আমি ঠিক আছি মা। একজন ছোট বাচ্চার কান্না সবাইকে স্তব্ধ করে দিয়েছিল। সে জিজ্ঞাসা করেছিল, আমার বাবা কোথায় গেল? কেউ উত্তর দিতে পারেনি। এমন সময় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে এই ঘটনার ভিডিও, আর পুরো ভারত কেঁপে ওঠে সেই ছবিগুলো দেখে। আগুনে জ্বলছে গাড়ি, চারপাশে আতঙ্কিত মানুষ দৌড়াচ্ছে, আর পুলিশ মেগাফোনে চিৎকার করছে, সবাই দূরে যান, এলাকা খালি করুন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৎক্ষণাৎ টুইট করে বলেন, এই কাপুরুষোচিত হামলা ক্ষমার অযোগ্য। যারা এর পিছনে রয়েছে তাদের কঠোর শাস্তি দেওয়া হবে। দিল্লির মুখ্যমন্ত্রী বললেন, আমরা আহতদের চিকিৎসার ব্যবস্থা নিচ্ছি এবং নিহতদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হবে। ঘটনার পর শুধু দিল্লি নয়, পুরো উত্তর ভারত জুড়ে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, জম্মু কাশ্মীর সব জায়গায় পুলিশ তল্লাশি জোরদার করছে। বিশেষ করে দিল্লি মেট্রো স্টেশন, বাজার ও পর্যটন এলাকাতে কড়া নিরাপত্তার মধ্যে মোতায়েন করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই বিস্ফোরক ভারতের আভ্যন্তরীণ নিরাপত্তা বড় সতর্কতা। লালকেল্লা ভারতের স্বাধীনতার প্রতীক। প্রতি বছর এখান থেকে প্রধানমন্ত্রী ভাষণ দেন, আর সেখানকার কাছেই এই ঘটনা। নিশ্চিতভাবে এটা সাধারণ কোনো দুর্ঘটনা নয়। একজন নিরাপত্তা বিশ্লেষক এনডিটিভিকে বলেছেন, এটা একটা মেসেজ, যারা ভারতের অতি সাইড জায়গাগুলোকে টার্গেট করে, তারা আসলে দেশের মানুষের নিরাপত্তা আঘাত করতে চায়। সাধারণ মানুষ আজও সেই আতঙ্ক থেকে বের হতে পারেনি। লালকেল্লার আশেপাশের দোকানগুলোতে লোকজন কমে গেছে, পর্যটক আসা বন্ধ হয়ে গেছে। দোকানদাররা বলছে, আগে এখানে অনেক ভিড় থাকতো, এখন সবাই ভয় পাচ্ছে। যারা আহত হয়েছে তাদের কেউ হাসপাতালে বেডে শুয়ে আছে, কেউ হারিয়েছে নিজের চোখের আলো, কেউ হারিয়েছে পা। আর যারা বেঁচে গেছেন তাদের মনেও আজও সেই শব্দটা টাটা দিয়ে ওঠে। রাতের দিকে দিল্লির আকাশে তখনও ভাসছে ধোঁয়া। লালকেল্লার সামনে জ্বলছে পুড়ে যাওয়া গাড়ির ধ্বংসস্তূপ। একদল মানুষ মোমবাতি হাতে দাঁড়িয়ে প্রার্থনা করছে, যাদের প্রাণ গেল তারা যেন শান্তিতে থাকে। যেখানে দাঁড়িয়ে এক নারী বলেছিলেন, আমার ভাইটা প্রতিদিন এই রাস্তা দিয়ে যেত, আজ ওর ফোনটা বেজে চলেছে, কিন্তু ধরার মতো কেউ নেই। এই কয়েকটি বাক্য, এই কয়েকটি অস্ত্র, সব কিছু বেশি সত্যি, বেশি কষ্টের। সামাজিক মাধ্যমে শোক প্রকাশ করেছেন, কেউ বলছেন দিল্লি নিরাপদ নয়, আবার কেউ লিখছে সন্ত্রাস কখনো মানবতার জয় করতে পারে না। একজন বেঁচে ফেরা তরুণ সাংবাদিককে বলেছেন, আমি মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি ভাই, ওই বিস্ফোরণটা আজও কানে বাজে। জীবনটা এক সেকেন্ডেই পাল্টে গেল। হয়তো আগামী খবরের কাগজে নতুন খবর আসবে, মানুষ ধীরে ধীরে ভুলে যাবে এই রাতের ভয়। কিন্তু যাদের প্রিয়জন চলে গেছে তাদের কাছে এই রাত চিরকালই থাকবে। জীবন তো এক দুঃস্বপ্নের মতো। লাল কেল্লার পাশে এখনো পড়ে আছে কালো হয়ে যাওয়া রাস্তা, পোড়া টায়ার আর মাটিতে রক্তের দাগ, যেন প্রত্যেকটা দাগ বলছে এই শহরটা নিরাপদ নয়। মানুষ খুঁজছে শান্তি। এই ঘটনার পর ভারত বুঝলো, আবারও বুঝলো, সন্ত্রাসের কোনো ধর্ম নেই, কোনো জাত নেই, কোনো মানবতা নেই। একটা গাড়ির বিস্ফোরণ দিল্লির রাস্তায় আগুন ধরায়নি, আগুন ধরিয়েছে কোটি কোটি মানুষের হৃদয়ের বুকে। আর একটাই প্রশ্ন, আমরা কি সত্যি নিরাপদ? হ্যাঁ, আমি বলবো যারা এই ঘটনার সাথে জড়িত আছে তাদের কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক। দর্শক বন্ধুরা, আপনারা কি বলেন? শাস্তি চান? কমেন্ট করে জানাবেন। তাই একটাই কথাই বলি, সন্ত্রাসবাদ নিপাত যাক, ভারত মাতার জয় হোক, বন্দে মাতরম, জয় ভারত। নমস্কার। তাই আমি একটা বাউল গান গাইব আপনাদের মনে সান্ত্বনা দেওয়ার জন্য। গানটা কিরম লাগে অবশ্যই জানাবেন। প্লিজ আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা একটা রিকোয়েস্ট।
জীবনের ওই পারে যদি আর এক জনম থাকে, ওরে সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমাকে, জনমে জনম তোমার সুরে আমারই গান গা। জনমে জনম আমার সুরে তোমারই গান গা। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখী পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখী পাই।
তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। ঠুনকো জীবনে স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে ভরব না আর দুঃখে। ঠুনকো জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরব না আর শোকে। আমি কেবল কি পাইলাম হিসেব রাখতে চাই হায়, আমি কেবল কি পাইলাম হিসেব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই।
জীবনের ওই পারে যদি আর এক জন্মে থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমাকে। জীবনের ওই পারে যদি আর এক জন্মে থাকে, সাধের জীবন বন্ধক দিয়া পাই যেন তোমাকে। জনম জনম আমার সুরে তোমারই গানে গায়, হায় জনম জনম তোমার সুরে আমারই গানে গায়। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখে পাই।